বিদায়। আপনাদের কথা আমার অনেকদিন মনে থাকবে।
চলার পথে ক্ষণিকের দেখা কেউ কখনো মনে রাখে না বাবা। তোমার যদি মনে থাকে তাহলে আমরা ধন্য হব।
আসি, আসসালামু আলাইকুম।
যাও, আল্লাহ হাফেজ।
সজীব, শোনো, পথে যদি তোমার খিদে লাগে তাহলে এখানে গাছের কটা পেয়ারা আছে, খেয়ে নিও। আর যদি একা একা বসে থাকতে ভালো না লাগে তাহলে এই গল্পের বইটা দিলাম, বসে বসে পড়ো। তোমার ট্রেন এখন ছেড়ে যাবে।
ট্রেন ছেড়ে গেল, আমার মনটা এখানেই পড়ে থাকবে।
তুমি জলদি উঠে পড়ো।
আসি।
আমি ওর কাছে এসেও আমার মনের কথাটা বলতে পারলাম না। হায় রে পোড়া মন।
সজীব, তুমি এসেছিলে, তুমি চলে গেলে, যেন মনে হলো আমার জীবনে বসন্ত এসেছিল, বসন্ত চলে গেল। যেমন করে পাখিরা আসে ফুলের কাছে, ফুলের মধু নিয়ে আবার চলে যায়, তেমনি করে তুমি এসেছিলে আমার কাছে।
আমার মনের সব মাধুরী নিঃশেষ করে নিয়ে তুমি চলে গেছো।
যেমন করে নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে আসে, আবার মিলিয়ে যায়, তেমনি করে আমার মনের আকাশে তুমিও এসেছিলে, আবার চলে গেলে।
আজ এই বিদায়ের বেলা আমার মনের সত্যি কথাটা আমি বলতে পারলাম না, বলতে পারলাম না। আমার হৃদয়ের বাগানে তোমার জন্য একটা ফুলের কলি ফুটেছে, সেই কলি একদিন ফুল হয়ে ফুটবে, চারিদিকে তার পাপড়ি মেলে ডাকবে, সজীব, সজীব তুমি কোথায়? তারপর একদিন তোমার বিরহে ঝরে যাবে, শুকিয়ে যাবে।
যখন তোমার ট্রেন স্টেশন থেকে অনেক দূরে চলে যাবে, তখন তোমার বিরহ বেদনায় বর্ষার দুটি চোখ বর্ষার জলের মতো ভরে উঠবে।
যদি তোমার ট্রেন আর কোনোদিন না আসে, তাহলে আমার হৃদয়ের বাগানে সেই ফুলের কলি আর কোনোদিন আমার জীবনে ফুল হয়ে ফুটবে না। ইতি অশ্রু ভেজা বর্ষা। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল, আমি তোমার অশ্রু নেব না কোনোদিনও বর্ষা, নেব তোমার প্রেমের ফুল।
আমার চিঠি পড়ে সজীব এখন কি ভাবছে? আমার ভালোবাসা কি ওর মনকে দোলা দিতে পারবে? পারবে কি ওর মনে আমার জন্য ভালোবাসার জন্ম দিতে? আমি কিছুই ভাবতে পারছি না। হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে লেখা আমার চিঠি ওর হৃদয়ে স্থান করে নিতে পারবে তো? জীবনের প্রথম ভালোবাসা আমার ব্যর্থ হয়ে যাবে না তো?
বর্ষার কথা আমার খুব মনে পড়ছে।
ট্রেন থেকে এত লোক নামলো, কিন্তু সজীব কোথায়? সজীব আর আসবে না।
বর্ষা, বর্ষা।
সজীব, সজীব কোথায় লুকিয়েছো তুমি? সজীবকে কষ্ট দিও না সজীব। আমার মনে হয় স্বপ্নে সজীব এসেছিল, স্বপ্নে চলে গেছে। সজীব আর কোনোদিন আসবে না।
বর্ষা বাবু, তুমি এখানে? আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন রে রুমা?
তোমার বাবার অবস্থা খুবই খারাপ।
কি বললি? চল।
সজীব,
জি মা।
সজীব শোন, আজ তুই বাইরে কোথাও যেতে পারবি না।
মা, আমি তো এক্ষুনি দুদিনের জন্য আমার এক বন্ধুর কাছে যেতে চেয়েছিলাম,
না, এখন তোর কোথাও যাওয়া হবে না।
কিন্তু মা।
কোনো কিন্তু নেই।
হ্যাঁ,
আমার বান্ধবী শাহানার মেয়ে আমেরিকা থেকে এসেছে, আজ বিকেলে ওরা আমাদের বাড়িতে আসবে। তুই শুনে খুশি হবি যে আমি শাহানার মেয়ের সাথেই তোর বিয়ে ঠিক করেছি।
বিয়ে? মানে আমার বিয়ে ঠিক করে রেখেছো?
হ্যাঁ, শাহানা এই শহরের ধনীদের মধ্যে একজন। ধন সম্পদ, সামাজিক মর্যাদা সব দিক দিয়েই আমাদের সমতুল্য। ওর সাথে তোর বিয়ে হলে এই সমাজে আমাদের সামাজিক মর্যাদাও বেড়ে যাবে। তুই বিকেলে বাসায় থাকবি, কোথাও যাবি না। এটা আমার আদেশ। Remember, it's my order.
Marjina তাড়াতাড়ি কর, আইজ বলে। হ্যাঁ? আসসালামু আলাইকুম।
স্টুপিড, ঝাঁটা নামাও।
এই জাটা কই?
বুঝি
ও বুঝছি, এইটার নাম জাটা। এই জাটা দিয়া আপনার ময়লা পরিষ্কার করতেছিলাম।
কি আমার ময়লা পরিষ্কার করছিলে?
না না, আপনার না, আপনার মার ময়লা।
না
এই না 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 না, আপনার না, আপনার না, মানে আমার ময়লা।
বাবারে,
দূর কি কই, মানে ঘরের ময়লা।
ঘরে পাইলা
থাক, এখন আর ময়লা সাফ করতে হবে না। মিসেস সালমা বেগম বাসায় আছে?
আছে, মানে আপনার লেগে ঝাঁটা লিয়ে বসে আছে।
না না, জাটা নিয়ে পয়সা নাই, জাটা দিয়া আপনাকে সাফ করতে কইছে।
কি করো?
আর দূর কি কইতে কি কই।
আরে না, ঝাঁটা দিয়া ঘর সাফ করতে কইছে, আপনি রাখবেন।
Right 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 right. এই তুই যা উপরে যা, ম্যাম সাহেব গিয়া ক এক টেডি আরেক বেডি। এই জাটার মতো দূর কি কইতে কি কই, না মানে টেডি গো মতো ছোট প্যান্ট পিনছেন তো, আমি একটা বলো টাকা পয়সা নাই তো তাই ছোট কাপড় পিনছেন।
What?
ঠিক আছে ঠিক আছে।
Shut up! আমার কাছে যা টাকা আছে তা দিয়ে তোমার মতো হাজারটা মানুষ কেনা যাবে। স্টুপিড।
স্টুপিড, হ্যাঁ স্টুপিড, হ্যাঁ হ্যাঁ স্টুপিড, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওই যে দেখেন স্টুপিড আইতাছে, না মানে ম্যাম সাহেব আইতাছে।
আরে শাহানা, আয় আয়।
সালমা, এ আমার মেয়ে রিটা।
রিটা, এসো মা, আমার বুকে এসো।
How are you aunty?
Fine fine, thank you.
মা।
আমার মেয়ে রুবি,
হাই. হ্যালো.
তোমার আঙ্কেল সজীবের বাবা।
Hi.
আমার বান্ধবীর মেয়ে রিটা, আমেরিকা থেকে এসেছে।
সে তুমি না বললেও বোঝা যায়, দেশি কুত্তার বিদেশি চাল।
কি বললে?
বললাম সুন্দর, beautiful।
Aunty, where is your son? আপনার ছেলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সজীব আছে। এই আব্দুল, সজীবকে আসতে বল।
মা, আমি একটু বাইরে যাচ্ছি।
আমিও যাই, নইলে কখন মুখ ফসকে কি বলতে কি বলে ফেলবো, তখন তোমার মেয়েকে প্রেসে যাওয়ার পাঞ্চার হয়ে যাবে। হ্যাঁ, আসি আসি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।